আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে deshi shop এ স্বাগতম। এই মালটা যাচ্ছে নিকুঞ্জ বড়াই, ওনার কাছে নরসিংদী যাচ্ছে। তো এই মালে আমরা যেটা মডিফাই করছি এটা হলো ভোল্ট মিটার, আর এটা যেটা সেটা হলো আপনার এই কুলিং ফ্যান। কুলিং ফ্যানটা দেখেন, আর এটা স্টিল বডির মাল। আর এই যে ব্যাটারি কেবল যেটা দেওয়া হয়েছে এটা হলো সেভেন আর এম, অনেক লোড নিতে পারে। আর এই যে আউটপুট, আউটপুটটাও ঠিক আছে। তো নিকুঞ্জ বড়াই, আপনি এটা দেখে আর কি রিসিভ করবেন, আপনার জন্য এই মালটা রেডি করা হয়েছে। আর যেটা আপনার কাছে আছে ওইটা আপনি ব্যাক করে দিবেন। তো ইনশাল্লাহ অনেক ভালো একটা সার্ভিস পাবেন। তো আজকে আমাদের দুইটা মডিফাই করা UPS আমরা ডেলিভারি করতেছি। এটা চলে যাচ্ছে আপনার সুমন সরকার ভাইয়ের কাছে, এটা যাচ্ছে গাজীপুরে, আর এটা যাচ্ছে নরসিংদীতে। তো আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের পেজে মেসেজ করেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করেন, অথবা এই ভিডিওর নিচে আমাদের ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া থাকবে, যেখান থেকে আপনারা সরাসরি আমাদেরকে অর্ডার করে দিতে পারবেন। তো এই স্টিল বডি দিয়ে আসলে কি কি চালানো যাবে, আপনারা স্টিল বডির UPS দিয়ে একটা সিলিং ফ্যান, পাঁচটা লাইট, সাথে অনু রাউটার, সিসি ক্যামেরা থাকলে চালাতে পারবেন। অর্থাৎ এটা হলো তিনশো পঞ্চাশ ওয়াট। আপনারা অ্যাট এ টাইমে একশো ওয়াট কম চালাবেন, আড়াইশো ওয়াট চালাবেন, তাতে করে আপনাদের মেশিনটা ভালো থাকবে আর কি। আমাদের ব্যাটারি ভোল্টেজ একটু কম আছে দেখেন। আর স্টিল বডি কাটাকাটি করা অনেক ঝামেলা, ঠিক আছে। এটা হলো আপনার গ্রাইন্ডিং মেশিন দিয়ে ডিল করে তারপরে করতে হয়, একটু প্রেশার আর কি। তারপরেও আপনাদের সহযোগিতায় আমরা আপনাদেরকে মালগুলো পাঠাতে পারতেছি। আপনারা যেভাবে আমাদেরকে সাপোর্ট করতেছেন এভাবে সাপোর্ট করে যাবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ভালো কিছু দিতে পারবো।